আসসালামু আলাইকুম, আছি বল্লভপুর ব্রিজে। আর ব্রিজটা হচ্ছে শিমরাইল এবং বল্লভপুর গ্রামের মাঝখানে হলো এই ব্রিজটা। আর দেখতে পাচ্ছেন যে বিশেষ করে বিকেলবেলার মুহূর্তটা অনেক সুন্দর একটা মুহূর্ত। অনেকেই আশেপাশের গ্রাম এবং তথা একটু দূরের থেকেও এনে লোক ঘুরতে আসে। তো আমরা দেখতেছি তো অনেকেই ঘুরতে আসছে মোটর সাইকেল যুগে বা অটো যুগে, তো অনেকেই ঘুরতে আসছে এবং ঘুরবো না কেন, এবং পরিবেশটা কিন্তু খুবই সুন্দর একটা পরিবেশ এখানে বিরাজ করতেছে। বিশেষ করে বিকেলবেলার সৌন্দর্যটা উপভোগ করার জন্য এখানে আসে। বল্লমপুর ব্রিজ, এই ব্রিজটার কথা অনেক শুনছি, শেষমেশ আয় ফেললাম এই ব্রিজটার সৌন্দর্য উপভোগ করার লাগিয়া। এই ব্রিজটার চতুর্পাশে হলো বিল, বিলের মাঝখানে এই ব্রিজটা অবস্থিত। এই ব্রিজের এক প্রান্তে শিমরাইল গ্রাম, অন্য প্রান্তে বল্লভপুর গ্রাম। এই দুইটা গ্রামরে এই সংযোগ সেতু করছে এই ব্রিজটা। এবং এই ব্রিজে আসার পর যে ব্রিজের আশেপাশের পরিবেশটা দেখে তো খুবই চমৎকার লাগতেছে। এবং এখানকার যে স্বচ্ছ একটা বাতাস ফিল করা যায়, বিলের বাতাস বিশেষ করে খোলামেলা এবং বাতাসটা খুবই স্বচ্ছ লাগে। এখানে না আসলে আসলে ফিল করা যাবে না। তা আমরা কিন্তু দুপুরের দিকে চলে গেছি, দুপুরের দিকে কিন্তু ব্রিজটা একবারে ফাঁকা দেখা গেছে। আসরের পরেই অনেক জায়গার থেকে, অনেক গ্রাম থেকে অনেকেই আপনার গাড়ি যুগে, মোটর সাইকেল যুগে, অনেকে বিশেষ করে সাইকেল দিয়ে এই ব্রিজে আসছে দেখার জন্য। ব্রিজের সৌন্দর্যটা কিরকম লাগে?
এই ব্রিজ অনেক সুন্দর, আমরা প্রতিনিয়ত এখানে বিকালে ঘুরতে আসি। ব্রিজ অনেক সুন্দর, এখানে আবহাওয়া অনেক সুন্দর। যে এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর জায়গা, যে ঘুরতে অনেকেই, অনেক মানুষ এই জায়গা দিয়ে ঘুরতে আসে।
কোথা থেকে আসা হয়েছে?
আমরা আসছি কাইতলা থেকে।
কাইতলা। এনায় একটা জিনিস লক্ষ্য করলাম, সেই মুকিমপুরের ব্রিজের মতো এই লাফালাফি বাচ্চারা। তো বারণ করলাম, দেওয়া যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, তো আমরা লাফালাফির থেকে বিরত থাকো। আর বিশেষ করে এনে আইয়া এখানকার যে সৌন্দর্য ওইটা উপভোগ করো। এবং আশেপাশের পরিবেশটা দেখতেছেন, ড্রোনের ভিউটা খুব চমৎকার একটা ভিউ লাগতেছে। চতুর্পাশে বিল, বিলের মাঝখানে সেতু। এই ব্রিজটি ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা উপজেলা শিমরাইল ও বল্লমপুর গ্রামের মধ্যে অবস্থিত। এই ব্রিজ শুধু দুটি গ্রামের মানুষের মধ্যেই নয়, আশেপাশের গ্রামগুলোকেও যাতায়াত ও সংযোগ সুবিধা এনে দিয়েছে। প্রতিদিন গ্রামের লোকজন, পথচারী, এমনকি আশেপাশের দর্শনার্থীও এখানে আসেন এই ব্রিজের সৌন্দর্য উপভোগ করার জন্য। বর্ষার সময় এই ব্রিজের সৌন্দর্য কয়েক গুণ বেড়ে যায়, কারণ চতুর্পাশে পানি, মাঝখানে হলো ব্রিজ, ব্রিজের সাথে হলো রাস্তা, এবং এখানকার সৌন্দর্যটা আসলে এখানে না গেলে বোঝা যেত না। আর দুপুরে অনেক ফাঁকা থাকে, বিশেষ করে বিকাল টাইমে অনেক সমাগমটা হয় বেশি। তো যারা ঘুরতে যাবেন বিকালের দিকে যাবেন, আসরের পর পরই সমাগমটা বেশি হয় এবং কিছু দোকানপাটও বসে।